আসসালামু আলাইকুম গাইস, welcome back. তো কেমন আছো তোমরা? তো বেশি কথা না কয়ে শুরু করা যাক।
আহারে বেচারি, সামান্যর জন্য আশা পূরণ হলো না।
হাসতেছো ভালো করে হাসো, সময় আমারও আসবে, তখন সুদে আসলে একসাথে নেব।
দেখা যাবে। বিছানা থেকে উঠে রিয়ার দিকে তাকিয়ে তাকিয়ে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, এত খুশি রাখবো কই? ইচ্ছে করে রিয়া এসে আমার গলা জড়িয়ে ধরে আমার পায়ের উপর উঠে আমার ঠোঁটে ওর ঠোঁট ডুবিয়ে দিল। আচমকা আক্রমণে বোকা বনে গেলাম। আমি খাম্বা হয়ে দাঁড়িয়ে আছি। রিয়ার কিস করা শেষ হলে ঠোঁট মুছে আমার দিকে তাকিয়ে হাসতেছে। মনে হচ্ছে বিশ্ব জয় করে ফেলেছে।
এবার হাসো।
বেকুব হয়ে ওখানে খাড়া হয়ে দাঁড়িয়ে আছি।
এতক্ষণ তো অনেক হাসছো। উফ, তোমার ঠোঁটগুলো কি মিষ্টি। বাবাকে গিয়ে আজকে বলবো।
কি কি বলবে? হুম,
এই যে আজকে যেটা হলো,
মানে?
আমার লজ্জা করছে।
লজ্জার গুলি মারি, আমাকে কিস করছো ওটা গিয়ে বাবাকে বলবে? ছি ছি।
ওটা না তো,
তাহলে কি?
আমাদের বিয়ের কথা।
জেগে জেগে স্বপ্ন দেখো, সরো সামনে থেকে। আমি রিয়াকে সরিয়ে ওয়াশরুমে ঢুকে এ টু জেড কাজ শেষ করে যখন আয়নায় নিজের মুখ দেখলাম, আ করে চিৎকার দিয়ে উঠলাম। এ কি হাল হলো আমার? ঠোঁটের অবস্থা বারোটা বেজে গেছে। ঠোঁটগুলো লাল ঠকটকে হয়ে আছে, কিছুটা ফুলেও গেছে। আমি ঠোঁটের উপর হাত বোলাতে লাগলাম। এদিকে আমার চিৎকার শুনে রিয়া ওয়াশরুমের দরজা ধাক্কাতে লাগলো।
আয়ান, কি হয়েছে আয়ান? দরজা খোলো।
পেতনি আমার ঠোঁটগুলো তেরাভেরা করে আসছে। দরদ দেখাতে আমি ফ্রেশ হয়ে বের হলাম। আয়নার সামনে গিয়ে নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলাম। রিয়া আমার অবস্থা দেখে,
আয় হায়, এই কি হাল হলো আমার?
রিয়ার মুখ থেকে হঠাৎ এমন কথা শুনে ওর দিকে তাকালাম। কি কি হয়েছে আপনার?
চোখে কি জানি পড়ছে, প্লিজ একটু দেখো না।
আচ্ছা দাঁড়ান, আমি দেখছি। আমি রিয়ার কাছে গিয়ে ওর চোখ দেখতে লাগলাম, কিন্তু কিছু দেখতে পেলাম না। কই কিছু তো নাই। মিথ্যা।
মিথ্যা না, অনেকটা সত্যি।
অনেকটা সত্যি মানে? পাগল টাগল হয়ে গেছেন? দূর। আমি রুম থেকে বের হয়ে নাস্তার টেবিলে বসলাম। দেখলাম অনেক খাবার, কিন্তু কিছু মুখে দিতে ইচ্ছে করছে না। পেটের ক্ষুধাও লাগছে। আমি একটু করে পরোটা ছিঁড়ে মুখে দিব, অমনি রিয়া এসে আমার পাশে বসলো। এত জায়গা থাকতে আমার পাশে কি? দূরে গিয়ে বসেন।
আমার জামাইটা এরকম কেন? একটু রোমান্টিক না।
আমি এরকমই।
সমস্যা নেই, আমি সব ঠিক করিয়ে নিব।
অ্যাটলিস্ট আমাকে খেতে তো দিবেন। ফালতু পেঁচাল না করে খাবার ইচ্ছে থাকলে খান, না হলে ভাগেন।
ভাগবো মানে? এটা আমার ফিউচার বাসা, তো হিসাব করে কথা বলো।
ফিউচার বাসাও থাকে, আজ প্রথম শুনলাম।
হয়েছে, এখন হা করো।
দেখলাম রিয়া একটু পরোটা নিয়ে জল মাখিয়ে আমার মুখের সামনে ধরলো। আমি হা করে তাকিয়ে আছি।
কি হলো, খাও।
না, আমি নিজেই খেতে পারবো, আপনারটা আপনি নিজেই খান।
না, আগে এটা মুখে নাও।
না। আমি নিজের মতো খেতে লাগলাম। এরপর খেয়ে ড্রয়িং রুমে বসে আছি। আর চোখে দেখি রিয়া গাল ফুলিয়ে বসে আছে, কিছু খাচ্ছে না। আমি এখন অফিসে চলে যাব, কারো যাওয়ার থাকলে যেতে পারবে। আমি সোফা থেকে উঠে রুমে গিয়ে ব্যাগ না বের হয়ে গাড়িতে বসলাম। একটু পর দেখি রিয়া এসে আমার পাশে বসলো। সামনে বসছেন কেন, পিছনে যান।
না।
ওঠেন এখান থেকে।
না।
দেখেন কোনো মেয়ে আমার পাশে বসলে কীরকম যেন অস্বস্তি লাগে।
লাগুক।
আমি আর কথা বাড়ালাম না, গাড়ি নিয়ে অফিসে চলে গেলাম। আমি আমার কেবিনে গিয়ে বসলাম। এরপর সিটে যখন বসলাম দেখি রিয়াও আমার পিছন পিছন চলে আসলো। আমি ওনার দিকে না তাকিয়ে কাজ করতে লাগলাম, আর রিয়া আমার দিকে তাকিয়ে আছে। কোনো কথা বলতেছি না দেখে
তুমি আসলে একটা শয়তান, খবিস, রাম ছাগল, ভেড়া, কালো ব্যাঙ।
আরো অনেক কিছু বলে থামলো আর আমার দিকে তাকিয়ে রাগে ফুঁসছে। রিয়া কি বলতে চাই, কি করতে চাই বুঝেও না বোঝার ভান করে থাকলাম। আজ চার মাস হতে চলেছে। আমি অফিসে চেয়ারে বসে গালে হাত দিয়ে ভাবতে লাগলাম, একটা দিন ফুপি, আঙ্কেল কিংবা রুহিকেও একটু কল দিয়ে জিজ্ঞেস করলো না কেমন আছি, কি করছি, খাইছি, ঘুমাইছি, কিন্তু পাশে থাকলে দেখি ফুপি নিজের ছেলের মতো করে। বাবা মাও নেই, আজ বড্ড একা একা লাগছে। এখন আমার সব কিছু আছে, গাড়ি বাড়ি, তবে বাবার দেওয়া নেই, শুধু ভালোবেসে আগলে রাখার মতো মানুষ। রুহিকে কতটা ভালোবাসতাম, কিন্তু ও আমার কথার কোনো গুরুত্ব দিত না। যাকগে, আমার কপালে ছিল। আর এখন বেশ আর কম সবাই আয়ান চৌধুরী নামে ছিল। মাথায় কোনো দুশ্চিন্তা না থাকার কারণে বাবার কোম্পানি, সরি এখন তো নিজের কোম্পানি, রাত দিন কেটে অনেক দূর এগিয়ে গেলাম।
আসতে পারি জনাব?
আমি রিয়ার দিকে তাকালাম। আজ শাড়ি পরে এসেছে, অনেক কিউট লাগতেছে। হাতে টিফিন বক্স, হয়তো এটাতে করে আমার জন্য কিছু নিয়ে আসছে। এটা এই মেয়েটার প্রতিদিনই কার কাজ। এই চার মাসে কোনো একটা দিন নেই আমার কাছে আসেনি, কেয়ার করেনি। প্রতিদিন নিজে খাবার নিয়ে আসতো, কখনো হোটেলের খাবার খেতে দিত না। রাতে ফোন দিয়ে খাইছে কিনা ঘুমাইছে কিনা জিজ্ঞেস করতো। হঠাৎ মনে হলো কেউ একজন কিস করছে। আমি ভ্যাবাচ্যাকা খেয়ে উঠলাম। পাশে দেখি রিয়া। কি সমস্যা তোমার? হ্যাঁ, যখন তখন ঢুকে পড়ো কেবিনে, তোমাকে আসার অনুমতি দিয়েছে কে? আর বেয়াদব মেয়ের মতো যখন তখন গায়ে ঢলে পড়ো কেন? চোখের সামনে থেকে যাও। আমি চিৎকার করে উঠতে রিয়া ভয়ে কাচুমাচু হয়ে নিচের দিকে তাকিয়ে আছে। কি হলো?
সরি, এরকম আর হবে না।
এটা বলে নিচের দিকে তাকিয়ে আছে। দেখলাম ওর চোখে পানি টলমল করছে, হয়তো এখন টুপ করে মাটিতে পড়ে যাবে। কিসের সরি? আর প্রতিদিন খাবার আনো, মানুষজন কি ভাবতেছে? চুপ করে আছো কেন? কথা বলো। রিয়া কিছু না বলে কান্না করতে করতে বলতে লাগলো।
আমি তোমাকে অনেক জ্বালাই, তোমাকে অনেক বিরক্ত করি, আমি বেয়াদব। হয়েছে, আজকে থেকে তোমার দু চোখের সামনেও আসবো না। যাচ্ছি, আর কখনো কোনো দিন তোমাকে বিরক্ত করব না।
রিয়া বাম দিয়ে চোখের পানি একবার মুছতেছে, আবার কথাগুলো বলতেছে। দেখলাম চোখ মুখ লাল হয়ে গেছে, গালের দুপাশে লাল হয়ে আছে, হাত দিয়ে ডলতে ডলতে মুখের অবস্থা বারোটা বাজাই দিছে। আমি কোনো কথা না বলে চেয়ার থেকে উঠে গিয়ে রুমের দরজা বন্ধ করে দিলাম। আমার দরজা বন্ধ করা দেখে রিয়া আমার দিকে ফিরে তাকালো।
দরজা বন্ধ করছো কেন? আমি বাইরে যাব।
আমি রিয়ার সামনে গিয়ে ওর মুখের দুপাশে হাত দিয়ে মুখটা ওপর করলাম। রিয়ার চুলগুলো কপালে এসে গেছে, চোখের পানিতে মুখটা ভিজে একাকার হয়ে গেছে। আজকে রিয়াকে অনেক সুন্দর লাগতেছে। আপনা আপনি রিয়ার গালে ঠুস করে একটা কিস করে ফেললাম। এ কি করলাম? রিয়া চোখ বড় বড় করে আমার দিকে রাগী চোখে তাকিয়ে আছে। আমি ভয়ে অন্যদিকে ফিরে গেলাম, না জানি কপালে কি আছে। আমি একটু একটু করে ভয়ে পিছনে যেতে লাগলাম। রিয়া দৌড়ে আমার সামনে এসে বুকে কিল ঘুষি চড় মারতে লাগলো। আরে ব্যথা পাচ্ছি তো।
আমাকে কাঁদালে কেন?
ওই স্যার ন্যাকামি করতে হবে না, সরো। আমি আমার সিটে গিয়ে বসলাম। সাথে সাথে রিয়া আমার সামনে এসে আমার কোলের ওপর বসলো আর গলা টিপে ধরলো। আল্লাহ, মেরে ফেলবে নাকি?
হুম।
বিয়ের আগে বিধবা হতে চাও নাকি? তাহলে মেরে ফেলো।
কি, তুমি আমাকে বিয়ে করবে? ওরে কলিজা, এতদিনে লাইনে আসছো।
কে বলছে তোমাকে বিয়ে করবে?
আমার জানুটা,
তোমার জানু কে আবার?
এই যে এখন যাকে জড়িয়ে ধরে আছি।
রিয়া বুকে মাথা দিয়ে শক্ত করে জড়িয়ে ধরে আছে। ওই ওঠো, বাইরে সবাই কি মনে করবে? হ্যাঁ
যার যা ইচ্ছা মনে করো, আমি আমার জামাইটাকে ধরছি।
হয়েছে ধরা, উঠো এখন।
আচ্ছা, আজকে আমাকে কেমন লাগতেছে?
কেমন আবার রোজকার মতোই লাগছে। এটা বলতে রিয়া দিল একটা কিল। শালার এই মেয়ের হাতে এত জোর কেন বুঝি না।
আজকে তোমার জন্য শাড়ি পরে আসছি।
ও ওর দিকে তাকিয়ে দেখি কোমর থেকে কাপড় সরে গেছে। আয় হায়, এ আমি কি দেখতেছি? আমি রিয়ার কোমরে হাত দিলাম। রিয়া লাফ দিয়ে উঠল।
ওই লুচ্চামি করা শুরু করে দিছো, মেরে হাড্ডি এক করে ফেলবে।
তোমার কোমর দেখা যাচ্ছে কেন? আমার কথা শুনে রিয়া ওর দিকে তাকিয়ে দেখলো সত্যি তো। রিয়া তাড়াতাড়ি ঠিক করে ফেললো। একটি দেখি না, কি কিউট।
না, বিয়ের পর।
প্লিজ।
মায়ের চিনো, লুচ্চামি ছুটে যাবে।
আরে কোমরের তিলটা দেখলে কি হবে?
ওটাও দেখিনি শয়তান।
হুম, সব তো আমার, তাই না?
জি না, তোমাকে কোন মেয়ে বিয়ে করবে শুনি?
আচ্ছা আচ্ছা, অনেক মেয়ে।
কচু।
এই আলভি, আয়ান যদি একবার বলে বিয়ে করবে তাহলে চট্টগ্রামের অর্ধেক মেয়ে পাগল হয়ে যাবে।
হুম, কচু হবে।
প্রমাণ দিব?
না, এত প্রমাণ দেখাতে হবে না। তুমি আমার, আমি তোমার, দুজনে এক হয়ে সৃষ্টি করব দুষ্টু একটা। ও লজ্জা করছে, আর বলতে পারবো না।
ওরে আমার লজ্জাবতী, দুজনে এক হয়ে একটা ফুটবল খেলার টিম বানাবো। এই তো।
শয়তান, এত বাচ্চা নিতে পারবো না। আমার শুধু একটা কিউট আয়ান হলেই হবে।
পাগল নাকি? আমার মেয়ে বেবি চাই, ছেলে পেলে ভালো না। আজকাল দেখি ছোট ছোট বাচ্চারা লাইন মারা শুরু করছে, ভয় করে অনেক।
হয়েছে, বকবকানি বন্ধ করো। এখনো বিয়ে করনি, আবার আসছে বাচ্চা নিয়ে কথা বলতে।
কি বলো তুমি? চলো তাহলে আজকে বিয়ে করে ফেলবো।
এহ, আসছে আমার সাহসী জামাই। আগে আব্বুকে বলবো, এরপর ওনারা যেরকম বলে।
না, পালিয়ে বিয়ে করব, অনেক শখ আমার।
হুম, যাও পালাতে। সবাই যখন জানবে বিশিষ্ট ব্যবসায়ী আয়ান চৌধুরী পালিয়ে বিয়ে করেছে, তখন মজা বুঝবে।
আরে এটা কোনো কথা? এখন স্বাভাবিক এগুলো। যদি তুমি রাজি থাকো তাহলে চলো।
ফাইজলামি বন্ধ করো, আর ক্ষুধা লাগছে অনেক, খাইয়ে দাও আমাকে।
না, তুমি খাইয়ে দাও আজকে।
আমি তো প্রতিদিনই খাওয়াই, আজকে খাইয়ে দাও আমাকে।
না। রিয়া কোনো কথা না বলে অন্যদিকে ফিরে গাল ফুলিয়ে বসে আছে। আমি একটা লোকটা নিয়ে ওর মুখের সামনে ধরলাম, সাথে সাথে খেয়ে নিল রাক্ষসী।
এইভাবে প্রতিদিন খাইয়ে দিবে আমাকে।
জি না।
নাকে কিভাবে হ্যাঁ করতে হয় জানা আছে।
তাইলে চেষ্টা করে দেখিও। আমি রিয়াকে খাইয়ে দিচ্ছি আর ও আমার গলা জড়িয়ে ধরে বসে আছে। আমি ওকে খাইয়ে দিতে লাগলাম, মাঝে মাঝে আমিও খেতে লাগলাম। হঠাৎ কেউ একজন দরজা ধাক্কাতে লাগলো। আমি গিয়ে দরজা খুলে দিলাম। যা দেখলাম আরোহী দরজার সামনে দাঁড়িয়ে মিটমিট করে হাসতেছে। আমি ওর হাসি দেখে বুঝে ফেলছি কেন হাসতেছে। আমার দিকে তাকিয়ে দেখি কেবিনে ঢুকে গেল আর রিয়ার পাশে গিয়ে দাঁড়ালো। আমি আরোহীর কথা শুনে কাশতে লাগলাম। রিয়া আরোহীর কথা শুনে লজ্জায় মাথা নিচু করে আছে। আরোহী, তুমি কিসের জন্য আসছো বলো? আমার একটা কাজ আছে।
স্যার, এই ফাইলটা দেখেন, সব ঠিকঠাক আছে নাকি একটু দেখলে ভালো হয়।
ওকে, তুমি টেবিলে রাখো, আমি পরে দেখতেছি।
আচ্ছা।
আরোহী রিয়ার দিকে তাকিয়ে দুষ্টুমি মার্কা হাসি দিয়ে চলে গেল। আমি রিয়ার সামনে যেতেই রিয়া অন্যদিকে ঘুরে গেল। কি ম্যাডাম, আপনার আবার কি হলো?
কিছু না,
জানি তো কোন একটা বিষয়ে অনেক রেগে আছেন, তা কি সেই বিষয়টা?
কিছু না বললাম তো।
বাপ রে, আমার বাচ্চার আম্মু তো রেগে গেছে। আমি গিয়ে রিয়াকে পিছন থেকে জড়িয়ে ধরলাম, ঘাড়ে মাথা দিয়ে আছি। রিয়া চুলের ঘ্রাণে কেমন যেন মাতাল মাতাল মনে হচ্ছে। আমি নেশায় রিয়াকে শক্ত করে জড়িয়ে ধরলাম। রিয়াকে দেখলাম ওর শরীরটা কাঁপতেছে, আমার হাতগুলো শক্ত করে ধরে আছে। আস্তে আস্তে ও আমার দিকে অগ্রসর হতে লাগলো। হঠাৎ কি মনে করে যেন ওকে ছেড়ে দিলাম। মাথায় চাপড় মেরে ধুর। আমার কাণ্ড কারখানা দেখে রিয়া হাসতে লাগলো। ওকে দেখলাম লজ্জায় নিচের দিকে তাকিয়ে আছে। আমি হাঁটু গেড়ে রিয়ার সামনে বসলাম। রিয়া আমার মাথার চুলগুলো নাড়াচাড়া করতে লাগলো। রিয়া বলে উঠল,
আম্মুকে বলবো
কি বলবে
আমাদের বিয়ের কথা?
এখন?
হুম।
কিছুদিন পর করলে কেমন হয়?
না, আমার খুব ভয় করতেছে,
কিসের ভয়? আমি রিয়ার কোলে মাথা দিয়ে আছি। ও আমার মাথার চুলগুলো টেনে দিতে লাগলো।
তোমাকে হারিয়ে ফেলার ভয়।
ওরে বাবা, হারিয়ে গেলে কি আর করবে, অন্য কাউকে দেখে বিয়ে করে নিবে। এটা বলতেই আমাকে ধাক্কা দিয়ে উঠে চলে যেতে লাগলো। দরজার মুখ পর্যন্ত গেল। আমি দৌড়ে ওর সামনে গেলাম, গিয়ে হাত ধরলাম। সাথে সাথে ঝাড়ি দিয়ে ছাড়িয়ে নিল। দরজা খুলে চলে যেতে লাগলো। আমি দৌড়ে ওর সামনে গিয়ে কান ধরে বসে পড়লাম। সরি জান, এবারের মতো ক্ষমা করে দাও, আর কখনো এরকম কথা বলবো না। রিয়া কোমরে হাত দিয়ে চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে আছে। কি হলো? সরি বললাম তো, প্লিজ শেষবারের মতো ক্ষমা করে দাও। আমি আস্তে আস্তে রিয়ার হাত ধরলাম। রিয়া কোনো কাণ্ডজ্ঞান নেই, হা করে তাকিয়ে আছে। এই দেখো, কান ধরে উঠবস করতেছি।
একবার দুইবার দিয়ে হাঁপাতে লাগলাম। সত্যি বলতে একটু ড্রামা, তবে প্রেয়সীর রাগ তো ভাঙাতে হবে, তাই আর কি। আমি হাঁপাতে হাঁপাতে ফ্লোরে বসে গেলাম। রিয়া ফিক করে হেসে উঠল আর হাত দুটো বাড়িয়ে দিল। হাততালির আওয়াজ আসতেছে। মনে মনে ভাবতেছি আমার রুমে হাততালি দিবে কে আবার? আমি পিছনে ফিরে যা দেখলাম, অফিসের সবাই হাততালি দিচ্ছে আর হাসতেছে। আমি শুকনো একটা হাসি দিয়ে, চলো বাইরে কাজ আছে।
ও মা, তাই নাকি? ওকে চলো।
আমি লজ্জায় কি বলবো আর, তাই রিয়াকে নিয়ে কেটে পড়াই ভালো। আমি রিয়াকে নিয়ে একটা রেস্টুরেন্টে ঢুকলাম। এরপর কিছু খাবারের অর্ডার করলাম। তুমি আমাকে বলবে না সবার সামনে চলে আসছি?
না,
কেন?
এভাবে রাগ ভাঙবে না, না হলে কি ব্রেকআপ?
আরে না না, কিসের ব্রেকআপ? জীবনেও এই নাম মুখে আনবে না।
ওলে বাবা, আমার বাবুটা আমাকে খুব ভালোবাসে নাকি?
কেন, সন্দেহ হয়?
হুম, একটু একটু।
ওকে, তোমার সন্দেহ নিয়ে তুমি থাকো, আমি গেলাম।
সামনে এক পা বাড়ালে ওই পা কেটে রেখে দিব।
ও মা গো, ভয় পেলাম।
শয়তানি বন্ধ করো।
না।
চুপ করো তো।
না।
আমার কাছে কিন্তু চুপ করানোর ওষুধ আছে।
তাই নাকি? দেখাও তো।
ওকে,
এটা বলে সামনে এগোতে লাগলো। আমি দূরে গিয়ে, এই যেখানে আছো চুপ করে বসো।
তুমি চুপ করো।
ওকে চুপ। আমি মুখের সামনে আঙুল ধরলাম। এটা দেখে রিয়া হাসতে লাগলো।
এরকম সব সময়ই আমার কথা শুনবে, বুঝলে?
চুপ করে আছি। এরপর খাবার আসলো, খেয়ে দিয়ে চলে গেলাম। এদিকে রুহি আর শুভর দিনকাল ভালোই চলছিল। রুহির বাবা মা মানে আঙ্কেল আর ফুপি ওদের মিলেমিশে থাকা দেখে, ওদের আচার আচরণ ঠিক দেখে বিয়ের তারিখ ঠিক করলো আগামী সপ্তাহে। রুহি সবসময় ঝগড়াঝাটি এসব নিয়ে পড়ে আছে। রুহি শুভকে অনেক ভালোবাসে, কিন্তু শুভ রুহিকে একটু ভালোবাসে না। সবার সামনে একরকম আর বাহিরে একরকম। যাই হোক, সামনে ওদের বিয়ের দিন ঘনিয়ে আসতে লাগলো। বাড়িতে নানা রকম আয়োজন চলতেছে। হয়তো সবাই আয়ান নামক মানুষটাকে ভুলে গেছে। এদিকে আমি রুমে শুয়ে শুয়ে রিয়ার কথা ভাবতেছি। মেয়েটা সত্যি আমাকে খুব ভালোবাসে। আর বুয়ার হাতে রান্না, একা একা থাকা কেমন যেন বোরিং লাগতেছে, কিছু ভালো লাগতেছে না। ছাদে গেলাম, ওখানেও মন টিকছে না। এদিক ওদিক হাঁটতে লাগলাম। এরপর রুমে এসে ডিনার করে রুমে গেলাম। ঘুমাতে গিয়ে ঘুম আসতেছে না। এরপর একটা সিদ্ধান্ত নিলাম। রিয়ার বাবার কাছে ফোন দিলাম। কেমন জানি লাগতেছে, কি বলবো ওনাকে? আঙ্কেল আপনার মেয়েকে আমার সাথে বিয়ে দেন, এরকম কি বলবো মাথায় আসছে না। মোবাইলের দিকে তাকালাম, দেখলাম ফোন রিসিভ করছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেমন আছো আয়ান?
জি ভালো।
তো কিসের কল দিয়েছো? কোনো সমস্যা হয়েছে?
হুম।
কি হয়েছে বলতে পারো?
আঙ্কেল কথাগুলো মোবাইলে বলা যাবে না, যদি একটু দেখা করতেন।
ওকে, কাল তুমি আমার অফিসে চলে এসো।
আচ্ছা, এখন রাখি, ভালো থাকবেন।
ওকে।
আমি পাশে মোবাইল রেখে ঘুমিয়ে গেলাম। সকালে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে নিলাম। এরপর অফিসে গিয়ে টুকটাক কিছু কাজ সেরে আরোহীকে সহ গাড়ি নিয়ে আবার আঙ্কেলের অফিসে গেলাম। আরোহী, আমার না খুব ভয় করতেছে।
কি যে বলেন না স্যার, রিয়া ম্যাডামের বাবাকে গিয়ে বলবেন, স্যার আপনার মেয়েকে আমি ভালোবাসি, এখন বিয়ে করতে চাই, যদি মেনে নেন তো ভালো, আর না হলে জোর করে বিয়ে করে ফেলবো।
চুপ করো তো, আঙ্কেলের সামনে গিয়ে তোমার ডায়লগ মারলে আঙ্কেল বিয়ে তো দূর, আমাকে দৌড়ানি দিবে।
হইছে, চলেন এখন।
আঙ্কেলের রুমের দিকে যত পা বাড়াই পাগুলো তত কাঁপাকাঁপি করে। মনে মনে ভাবতেছি আঙ্কেল কি মেনে নিবে? আমার কথা শুনে উনি কেমন রিয়্যাক্ট করবে তখন আল্লাহ জানে। আল্লাহ মান সম্মান বাঁচিয়ে রেখো। এরপর ভয়ে ভয়ে আঙ্কেলের রুমের সামনে গেলাম। আঙ্কেলের রুম তো কোনটা জানি না, তবে সামনে যেটা দেখা যাচ্ছে মনে হয় ওটা আঙ্কেলের রুম। এরপর ওই রুমের সামনে গেলাম। দরজা খুলে যেটা দেখলাম, রিয়া একটা ছেলেকে জড়িয়ে ধরছে। আমি গিয়ে ওদের সামনে গলায় হাড়ি দিলাম। হঠাৎ রিয়া আমাকে ওর সামনে দেখে পাথর হয়ে দাঁড়িয়ে রইল। কি বলবে ওর মুখের ভাষা খুঁজে পাচ্ছে না। আমার দিকে আসতে লাগলো। আমি ওর থেকে দূরে সরে দাঁড়ালাম। এরপর যেটা বললাম রিয়া শুনে অবাক হয়ে গেল। এই ছেলেটা কে রিয়া?
ও আমার কাজিন।
ও ভালো, চেয়ারে বসো। রিয়ার পাগুলো থরথর করে কাঁপছে, হয়তো ভয় কাঁপছে। কি বলি না কি বলি, তবে মাথা শান্ত রাখাই ভালো। কি হলো, বসো।
হুম।
রিয়া ভয়ে ভয়ে চেয়ারে গিয়ে বসলো। আমি ওর অবস্থা দেখে হাসি পাচ্ছে। এত ভয় পাওয়ার কি আছে? হুম, আমি কে হই তোমার? আমাকে ভয় পেতে হবে না। রিয়া চুপ করে বসে আছে, মনে হয় এখন কান্না করে দিবে। আরে ভাই তুই কে? আর দাঁড়িয়ে আছিস কেন, বস। ছেলেটাও আমার পাশে বসলো। আমি রিয়ার পিছনে গিয়ে ওর ঘাড়ে মাথা দিলাম। ছেলেটা হাঁ করে তাকিয়ে আছে। রিয়া কি বলবে ভেবে পাচ্ছে না। রিয়া, আমি কে ছেলেটাকে বলছো?
না না না,
তো বলো।
কি রে রিয়া, ছেলে যখন থেকে আসছে দেখি তুই ভয় পাচ্ছিস, আর ছেলেটা এত লুচ্চা কেন?
এটা বলতে দিল না, ঠাস করে একটা লাগাই দিল।
ও আমার জামাই, আমার সাথে যা ইচ্ছে তাই করবে, তুই বলার কে? আর ও লুচ্চা কিসের? হুঁ, ওকে নিয়ে আর কিছু বলবি না।
আরে রিয়া শান্ত হও, আর ছেলেটাকে মারছো কেন? সরি শফিক ভাই।
ভাই, আপনার বউ একটা ডাইনি, দূর বসবই না।
এটা বলে শফিক রাগে গপ গপ করে দ্রুত পায়ে হেঁটে চলে গেল। তা এই ছেলেটাকে জড়িয়ে ধরলে কেন?
সরি জান, আর হবে না,
না যাও, যাকে ইচ্ছে জড়িয়ে ধরো, বাই। আমি প্যান্টে হাত ঢুকিয়ে ধীর পায়ে হেঁটে চলে আসতেছি। এমন সময় রিয়া এসে পিছন থেকে জড়িয়ে ধরল।
আর হবে না এরকম। তুমি না কিউট বর, লক্ষ্মী জামাই, আমার গুলুমুলুর আব্বু, আমার চিন্টু মিন্টুর আব্বু, আমার
চুপ করো, এগুলো কিসের নাম বলতেছো? আর আজকে যদি ভুল বুঝে চলে যেতাম তাইলে কি হতো?
জীবনেও আর কারো সামনে যাব না। তুমি না বলা অবধি কোনো ছেলের সাথে কথা বলবো না, কোথাও যাব না, কোনো ছেলেকে আর জড়িয়েও ধরবো না। তোমার লক্ষ্মী বউ হয়ে তোমার সব কথা শুনবো।
সত্যি তো?
হুম
ওকে, শ্বশুর আব্বার কাছে চলো।
হুম, আসো।
রিয়া সামনে এগোতে লাগলো আর আমি ওর পিছন পিছন যেতে লাগলাম। রিয়া কিছু দূর গিয়ে পিছনে দেখতে লাগলো আমি আসতেছি কিনা। রিয়া সামনে একটা রুমে ঢুকলো, আমি ওর সাথে ঢুকলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেমন আছো আয়ান?
জি ভালো, আপনি?
ভালো। কি রে রিয়ামা, তুই কিছু বলবি?
হুম।
কি বল?
রিয়া আমার দিকে তাকালো, আবার আঙ্কেলের দিকে তাকালো, এরপর আস্তে আস্তে বলে উঠল,
বাবা, আমি তোমার কাছে কিছু চাইলে দিবা?
অবশ্য তুই আমার একমাত্র মেয়ে, কি লাগবে বল, এখনই এনে দিব।
ওটা অনেক বড় জিনিস।
যতই বড় হোক এনে দিব, শুধু একবার বল।
বাবা, আমি আয়ানকে ভালোবাসি, ওকে আমার করে দাও।
আঙ্কেল অবাক হয়ে আমার দিকে তাকিয়ে রইল। রিয়া নিচের দিকে তাকিয়ে আছে। এরপর আঙ্কেল সিট থেকে উঠে আমার চারপাশে হাঁটতে লাগলো। এরপর আমাকে দেখা শেষ হলে
পারবে তো আমার এই পাগলি মেয়েটাকে সামলে রাখতে?
আমি আঙ্কেলের মুখ থেকে এমন কথা শুনে খুশি হয়ে একবার আমার হাতে তুলে সারা জীবন রানীর মতো রাখবো, কষ্ট কখনো সামনেই আসতে দিব না।
বেশ, তাইলে আর কি, আমিও রাজি।
এটা শুনতে রিয়া ইয়াহু বলে আমাকে জড়িয়ে ধরলো। আমি শক্ত হয়ে দাঁড়িয়ে রইলাম, সামনে আঙ্কেল। রিয়া এটা কি করছে? আঙ্কেল আমাদের দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে। রিয়া পরিস্থিতি টের পেয়ে লজ্জা পেয়ে ছেড়ে দিল। আঙ্কেল, আপনি তো জানেন আমার পরিবার বলতে তেমন কেউ নেই,
হুম, জানি তো।
কিছু মনে না করলে।
বাবা, তুমি বিয়ের আয়োজন শুরু করো। এই সপ্তাহে আমাদের বিয়ে হবে। আমাদের যত আত্মীয় স্বজনরা আছে দাওয়াত দিয়ে দাও।
আঙ্কেল রিয়ার দিকে তাকিয়ে হাসছে।
ওকে, আমার মেয়ে যেরকম বলে।
বাবা, আমরা যাচ্ছি এখন।
রিয়া আমাকে নিয়ে চলে আসতে লাগলো। এমন সময় আঙ্কেল আবার ডাক দিল।